নমস্কার বন্ধুরা, তো দেখেন আমাদের বাড়িতে ফেরিওয়ালা চুল দিয়া বাসন রাখার জন্য আইছে। তো ওনার থেকে আমরা অনেক নানান জিনিস রকমের জিনিস নেবো। দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা না কাইট্টা। তো খুব মজার মজার কথা হইতাছে। অনেক দিন পর ওনার সাথে দেখা, কারণ উনি আমাদের বাড়িতে ভাড়া ছিল।
আরে, তোমার অনেক দিন পর
এই জন্য ওনার সাথে অনেক দিনের পরিচিত, তাই অনেক মজার মজার কথা হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব মজা পাবেন।
চুলটা লিয়ে আসো না আগরতলা থেকে? আগরতলা থেকে চুল আসো না?
তুমি নাই দেখে আনি না আর কি।
ও, আমি নাই দেখে লিয়ে আসো না নি?
তো আমার মা এখানে চুল দিয়া কিতাতা নিয়ে নিতে আছে, বাটি টাটি।
বেশি হলো।
তো এই আমাদের বাড়ির বাবুল ভাড়া থাকে, তো ওনার সাথে খুব হাসির হাসির গল্প করতেছে, মজার মজার গল্প।
পাবো, ঘুরি তো গ্রামে। দাও নাকি ভালো মোবাইল নাই? মোবাইল তো দারুণ কিনছো, সেরা মোবাইল কিনছো। হ্যাঁ, কত নিয়েছে এটা?
16,000। বাটিটি পাতলা গেলি গা।
কোনটা? এটা পাতলা, এটা প্লাস্টিক বাটি পাতলা এটা, হ্যাঁ। এটা সেরা বাটি, এটা পান ফান লাগবে, এবার লাগিয়ে দেওয়া গেছে।
বাবুল কি দিলাবি?
তো বন্ধুরা, এইটা হইছে আমার বাপের বাড়ি আর কি। আমি বাপের বাড়িতে গেছিলাম।
কিছু নাই।
আর কি আছে দেখি?
দাও, নম্বরটা দাও।
আর কি আছে দেখালে? ওগুলো তো বাটি।
বেলুন আছে?
না, বেলুন দিয়ে কি করব? আচ্ছা, আচ্ছা, একটা ভালো জিনিস দেখলাম। এ থালটা তো খুব সুন্দর, বাটিটা দেখি।
সব টাচ মোবাইল ছাড়া দিই না।
এ বাটিটা বাইর করো।
মোবাইল নাই, ভাঙা মোবাইল?
না, আমার মোবাইল নেই, ভাঙা মোবাইল নেই।
তো বন্ধুরা, আমি জিনিস নিতে আসি।
ওই দেখো, এই বাটিটা তো
শোনো, তুমি চুলটা নিয়ে আসবা আগরতলা থেকে, হ্যাঁ?
এই বাটিটা তো সুন্দর আছে।
শোনো, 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 আমার কাছে শোনো, তুমি আগরতলা চুলটা নিয়ে আসবা। তুমি, আমি
তাইনের থেকে জিনিস কিনতে খুবই ভালো লাগে।
চুলটা নিয়ে এসে আমাকে ফোন করবা।
মানে অনেক পুরানো লোক তো, তাইনে আমাদের মোটামুটি অনেক জিনিস ভালোই দেয়। তো আশা করি আবার তাইনের সঙ্গে আবার দেখা হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট কইরা আপনারা জানাইবেন। অবশ্যই ভালো লাগবে, আমি ঠিক জানি।